ওকে, ডিভিজিবিলিটির এই পর্বে আমরা যে প্রবলেমটা দেখব সেটা হচ্ছে আমাদের 4 নম্বর প্রবলেম। এখানে কি বলা আছে? এখানে বলা আছে what least number must be subtracted from 2000 to get a number exactly divisible by 17। Okay, তার মানে বোঝা যাচ্ছে যে 2000 এই নাম্বারটা 17 দ্বারা মানে 17 দ্বারা এক্স্যাক্টলি ডিভিজিবল না। হ্যাঁ, তো কোশ্চেন করছে যে সেই 2000 থেকে কত সাবট্রাক্ট করলে, কত মাইনাস করলে আমরা এক্স্যাক্টলি ডিভিজিবল নাম্বারটা পাবো। তো অবশ্যই আমাদের 17 দ্বারা 2000কে ডিভাইড করতে হবে। ডিভাইড করে যে রিমাইন্ডারটা পাবো সেই রিমাইন্ডারটা সাবট্রাক্ট করে রেখে দিলেই আমরা 17 দ্বারা এক্স্যাক্টলি ডিভিজিবল নাম্বারটা পাবো। ওকে, তো চলো আমরা 2000কে 17 দ্বারা ডিভাইড করে ফেলি। ওকে, 1 1 7 3, আমাদের জিরোটাকে নিয়ে আসি এখানে, তাহলে কত আসতেছে? আবার 1, আবার 1 7, তাহলে আমরা পাচ্ছি এখানে কত? 3, কি করলাম? 30, 3 কিভাবে? 3 তো হ্যাঁ, ডিভাইড করা ভুলে গেছি। ওকে, আবার যদি আমরা এখানে 3 0 নিয়ে আসি তাহলে কত আসতেছে এখানে? 130। এটাকে ডিভাইড করো, ব্রেনে এত চাপ দিয়ে লাভ নাই, ডিভাইড করে ফেলি। 130 divide by 17, 7 times. Okay, 1 1। Okay, তাহলে আমরা 17 দ্বারা 2000কে ডিভাইড করে পেলাম, রিমাইন্ডার হিসেবে পেলাম 1 1 1 11। ঠিক আছে, তাহলে এই 11 যদি আমরা 2000 থেকে সাবট্রাক্ট করে রেখে দিই তাহলে যে নাম্বারটা আমরা পাবো সেটা হচ্ছে 17 দ্বারা এক্স্যাক্টলি ডিভিজিবল। ওকে, তাহলে the required number is 11। এটা হচ্ছে আমাদের আনসার। যেহেতু আমাদের কোশ্চেনে বলা হয়েছে what least number must be subtracted from 2000 to get a number exactly divisible, তাহলে আমরা কি করলাম, ডিভাইড করে দেখলাম হচ্ছে আমাদের রিমাইন্ডার এখানে 11, যে 11টা ডিভাইড করলে আমরা পাবো এক্স্যাক্টলি ডিভিজিবল নাম্বার, সেটা কত বলতো? 2000 মাইনাস হচ্ছে 1 1, তাহলে আমরা এখানে পাচ্ছি কত? 9 1989, ঠিক আছে? তো 1989 এই নাম্বারটা হচ্ছে এক্স্যাক্টলি ডিভিজিবল, যেটা আমরা 11 সাবট্রাক্ট করার পরে পেলাম। তাহলে আমাদের কোশ্চিন অনুযায়ী আমাদের আনসার হচ্ছে 11। What least number must be subtracted from 2000? 11 must be subtracted from 2000 to get a divisible number by 17 is 1989. Okay, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে আমরা এই নাম্বারটা, মানে এখানে যে ম্যাথটা দেখলাম সেখানে আমরা কি করলাম যে একটা স্মলেস্ট নাম্বার সাবট্রাক্ট করার পরে আমরা একটা ডিভিজিবল নাম্বার পেয়েছি। ওকে, এবার আমরা দেখব অ্যাড করলে আমরা কিভাবে পাই। তাহলে আমরা এখানে জাস্ট চেঞ্জ নিয়ে আসবো, সাবট্রাক্টের জায়গায় দেবো অ্যাডেড, অ্যাডেড টু। ওকে, তাহলে আমাদের জাস্ট একটু চেঞ্জ নিয়ে আসছে, আগেটা ছিল সাবট্রাক্টেড, এবার হচ্ছে added. What least number must be added to 2000 to get a number exactly divisible by 17? Okay, তাহলে সেমভাবে আমরা 2000কে 17 দ্বারা ডিভাইড করি, তাহলে কত আসতেছে এখানে 0 1 7, তাহলে আমি এখানে পাচ্ছি 3 1, এটা যদি নিয়ে আসি 0, তাহলে কত আসতেছে 7। ওকে, একটু আগে ডিভিশনটা করলাম সেটাই। তাহলে আগের কোশ্চিনে ছিল সাবট্রাক্ট করলে কোন নাম্বারটা সাবট্রাক্ট করলে আমরা ডিভিজিবল নাম্বার পাবো, তাহলে সেক্ষেত্রে আমাদের আনসারটা কত ছিল 11। হ্যাঁ, 11 সাবট্রাক্ট করলে আমরা ডিভিজিবল নাম্বার পেয়েছি সেখানে আগের ম্যাথে। তো এখন আমাদের বলছে অ্যাড করতে হবে, তাহলে অ্যাড করার ক্ষেত্রে সাবট্রাক্ট করলে আমরা 17-এর যে মাল্টিপলটা পাবো সেটা হচ্ছে 2000-এর প্রিভিয়াস মাল্টিপল অফ 17, ঠিক আছে? আর অ্যাড করলে আমরা 17-এর যে মাল্টিপলটা পাবো সেটা হচ্ছে 2000-এর পরের যে মাল্টিপল অফ 17। ওকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কত অ্যাড করতে হবে? তাহলে তোমরা যদি ভুলে 11 অ্যাড করে দাও তাহলে কিন্তু আনসারটা আসবে না, 11 অ্যাড করলে কিন্তু পরের 17-এর মাল্টিপলটা আসবে না। তাহলে আমাদের কি করতে হবে, the required number will be will be 17 minus 11, okay, 6। এটা হচ্ছে আমাদের আনসার। কিভাবে আমাদের 6 আনসার? দেখো, যদি আমি 2000-এর সঙ্গে 17 মাইনাস 11 অ্যাড করে দেই তাহলে আমি কত পাচ্ছি? 2006। ওকে, এই 2006 হচ্ছে 17 দ্বারা এক্স্যাক্টলি ডিভিজিবল, যেটা আমরা 6 অ্যাড করার পর পেয়েছি। তো কেন আমরা 6 অ্যাড করার পর ডিভিজিবল নাম্বারটা পেলাম? এর কারণটা হচ্ছে 17 এই নাম্বারের মধ্যে আরও একবার ডিভাইড করা যেত যদি এখানে আরও 6 থাকতো, ঠিক আছে, তাহলে ডিভাইড করা যেত। তাহলে সেই 6টা আমরা কি করছি, এখানে অ্যাড করে দিয়েছি। সেটা কিভাবে? ডিভিজর এবং রিমাইন্ডারের গ্যাপ অ্যাড করে দিলেই পরের নাম্বারটা আমরা যে ডিভিজর নাম্বারটা সেটা পেয়ে গেলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের এখানে আনসার কত? এখানে আনসার হচ্ছে 6। তার আগের ম্যাথের আমাদের আনসার ছিল হচ্ছে ডিরেক্ট 11, কারণ আমরা 11টা সাবট্রাক্ট করার পরে ডিভিজিবল নাম্বারটা পেয়েছিলাম। আর এখন যে নাম্বারটা পেলাম সেটা হচ্ছে 6, কারণটা হচ্ছে 17 আর রিমাইন্ডারের গ্যাপ হচ্ছে 6। আশা করি তোমরা বুঝতে পারছো।